Champions Trophy তে জার্সি বিতর্কের অবসান। জানা গেল ভারতীয় দলের জার্সিতে পাকিস্তান শব্দটি লেখা থাকবে। বুধবার bcci সচিব দেবজিৎ সাইকিয়া এ বিষয়ে জানিয়েছেন, জার্সি সংক্রান্ত আইসিসির সমস্ত নিয়ম মানবে ভারত। জার্সিতে Champions Trophy র আয়োজক দেশ পাকিস্তানের নাম লিখতে bcci নাকি রাজি হয়নি, এমন খবরকে ভুয়ো বলে উড়িয়ে দিলেন দেবজিৎ সাইকিয়া। Champions Trophy শুরু হতে হাতে আর একদম সময় নেই, তার মধ্যেই হঠাৎ করে জার্সি নিয়ে শুরু হয়েছে নয়া বিতর্ক। খবর ছড়ায় Champions Trophy তে ভারতের যে জার্সি থাকবে সেখানে লেখা যাবে না পাকিস্তান শব্দটি। শোনা যায় আয়োজক দেশ হলেও রোহিতদের জার্সিতে পাকিস্তানের নাম চাইছে না bcci. আর সেই খবর জানতে পেরে রীতিমতো ক্ষিপ্ত পাক বোর্ড। তাদের বক্তব্য, ভারতীয় বোর্ড ক্রিকেটে রাজনীতি ঢোকাচ্ছে। একটি সংবাদ সংস্থার কাছে গোটা বিষয়টি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক পাক বোর্ডের এক আধিকারিক। তার কথায়, ক্রিকেটে রাজনীতি ঢোকাচ্ছে bcci, ওরা পাকিস্তানে আসতে চায়নি, উদ্বোধনী অনুষ্ঠানের জন্য অধিনায়ককে পাঠাতে চায় না। এখন শুনছি আয়োজক দেশ পাকিস্তানের নামও নাকি জার্সিতে লিখবে না bcci. আশা করি আইসিসি এমনটা হতে দেবে না, পাকিস্তানের পাশে থাকবে আইসিসি। শেষ পর্যন্ত কড়া মনোভাব পোষণ করা হয় আইসিসির তরফ থেকেও। বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা জানায়, জার্সিতে টুর্নামেন্টের লোগো ব্যবহার করা সব দলের দায়িত্ব, আর সব দলকেই এই নিয়ম মেনে চলতে হবে। যদিও এর বাইরে আইসিসি থেকে স্পষ্ট কোনো নির্দেশ আসেনি। আইসিসির তরফ থেকে এমন খবর ছড়ানোর পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন bcci সচিব। বুধবার তিনি জানান, জার্সি নিয়ে আইসিসির যা নিয়ম সেটাই মেনে চলা হবে। অর্থাৎ নিয়ম অনুযায়ী রোহিত শর্মাদের জার্সিতে Champions Trophy র লোগো থাকবে, থাকবে আয়োজক দেশ পাকিস্তানের নামও। দাপুটে পারফরমেন্সে ইংল্যান্ডকে হারিয়ে দিল ভারত। টেস্টে লাগাতার হারের পর কোচ গৌতম গম্ভীরের মুখেও হাসি ফুটল ইডেনে নেমে। ইতিহাস গড়লেন আর্শদীপ সিং। বরুণ চক্রবর্তীর ঘূর্ণির পর অভিষেক শর্মার ঝোড়ো ইনিংসে ম্যাচ জিতল ভারত। পাঁচ ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে থাকল মেন ইন ব্লু। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। কিন্তু প্রথমেই সকলকে চমকে দেয় ভারতের প্রথম একাদশ। চোট সারিয়ে দলে ফিরলেও আন্তর্জাতিক ক্রিকেটে কামব্যাক করতে পারলেন না শামি। তার পরিবর্তে ভরসা রাখা হলো তরুণ অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডির ওপর। দলে রাখা হয় তিন স্পিনারকে। বাকি ম্যাচগুলোয় কী হবে তা উত্তর দিয়ে যাবে সময়। টি টোয়েন্টি ফরম্যাটে একশো বত্রিশ রানের পুঁজি হাতে নিয়ে জেতা কঠিন, ইংল্যান্ড পারেনি। ভারত তেতাল্লিশ বল বাকি থাকতে সাত উইকেটে ম্যাচ জিতে নেয়। ভারতের জয়ে মুখ্য ভূমিকা নেন অভিষেক শর্মা। চৌত্রিশ বলে উনআশি রানে শেষ হয় অভিষেকের রূপকথার ইনিংস। পাঁচটি বাউন্ডার আটটি ওভার বাউন্ডারিতে সাজানো ছিল তার ইনিংস। এদিন টস জিতে সূর্যকুমার যাদব প্রথমে ব্যাট করতে পাঠান ইংল্যান্ডকে। প্রথমেই বাঁহাতি পেসার আর্শদীপ ধাক্কা দেন।
ইংল্যান্ড তখন থেকেই ধুঁকতে থাকে। এদিন টি টোয়েন্টি ফরম্যাটে দেশের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে ওঠেন তিনি। দিনান্তে তার নামের পাশে লেখা হয় তেইশ বলে তিন উইকেট। ইংল্যান্ডের ইনিংসে সব আলো শুষে নেন একমাত্র জশ ব্যাটলার। চুয়াল্লিশ বলে আটষট্টি রান করেন তিনি। ব্যাটলার এদিন একদিক না ধরে রাখলে ইংল্যান্ড একশো পেরোত কিনা তার সন্দেহ রয়েছে। অপরদিকে ইংল্যান্ডের রান তাড়া করতে নেমে শুরু থেকে রকেটের গতিতে রান তুলতে শুরু করে ভারত। সঞ্জু স্যামসনের মতো ওপেনার এক প্রান্তে থাকা মানেই প্রতিপক্ষের বোলিংকে ধ্বংস করা। সঞ্জু আগেও এই কাজটা করেছেন, একের পর এক সেঞ্চুরিও হাঁকিয়েছেন টি টোয়েন্টি ফরম্যাটে। এদিনও শুরু থেকে রণংদেহী মেজাজে ব্যাটিং শুরু করেছিলেন সঞ্জু। তিন ওভারেই ভারত বিনা উইকেটে তেত্রিশ রান করে ফেলে আর একচল্লিশ রানে প্রথম উইকেট হারায় ভারত। তবে ইডেন মাতিয়ে তোলেন অভিষেক শর্মা। কুড়ি বলে হাফ সেঞ্চুরি করে ফেলেন অভিষেক। দশ ওভারে একশো করে ফেলে ভারত। অভিষেকের দুরন্ত ব্যাটিংয়ে ভারত দ্রুত লক্ষ্যে পৌঁছে যায়। যদিও ম্যাচ শেষ করে যেতে পারেননি ওপেনার। তিনি ফিরে যাওয়ার পরে বাকি কাজটা সারেন তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া। সাত উইকেটে ম্যাচ জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল ভারত।